বন্যার কবলে গ্রামের পর গ্রাম হুগলি জেলার মানুষজন এই মুহূর্তে পানীয় জলের সন্ধানে দাসপুরের কৈজুরিতে। গত 7 দিন ধরে জলের তলায় রয়েছে হুগলির খানাকুল সহ আরও বিভিন্ন এলাকার মানুষজন। রীতিমতো প্রতিনিয়ত বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে তাদের। প্রতিনিয়ত পানীয় জলের তীব্র সংকট। একেবারে বর্ডার এলাকায় তারা থাকার কারণে প্রশাসন হয়তো এখনও পর্যন্ত তাদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিতে সক্ষম হয়নি। প্রায় প্রতিনিয়তই নৌকো ভাড়া করে নদীর এই প্রান্তে অবস্থিত পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার কৈজুরিতে আসতে হচ্ছে তাদের পানীয় জল থেকে শুরু করে প্রয়োজনীয় খাদ্য সামগ্রী সবকিছু নেওয়ার জন্য। সবকিছু এখান থেকেই মজুত করে নিয়ে যেতে হচ্ছে তাদের। তাদের আশঙ্কা প্রায় এখনও 7 দিন এইভাবেই তাদের জলের তলাতেই থাকতে হবে, আর এইভাবে 7 দিন চলবে নৌকোর যাতায়াত। দাসপুরের কৈজুরি বাজারে আজ রবিবার এমনই দৃশ্য ধরা পড়ল আমাদের ক্যামেরায়। কৈজুরি বাজারে অবস্থিত হ্যান্ডপাম্প কল থেকে বালতি, বোতল, হাঁড়ি সহ বিভিন্ন জিনিসপত্রের মাধ্যমে তারা পানীয় জল ভরে নিয়ে যাচ্ছে। শুধু পানীয় জল নয়, প্রয়োজনীয় মুড়ি থেকে শুরু করে দৈনন্দিন জীবনের যাবতীয় প্রয়োজনীয় সামগ্রী তারা দাসপুরের কৈজুরি থেকে এই মুহূর্তে নিয়ে যাচ্ছে। হুগলি জেলার এক বাসিন্দা তিনি ঠিক কী জানিয়েছেন শোনাবো আপনাদের।
খানা সব ডুবে আছে পুরো।
হুগলি জেলা।
এখন এই পার্কে কি কি আনতে এসছো?
এই যে জল আনতে এসছি, বাজার করতে এসছি। বাজার না, কিচ্ছু পাওয়া যায় না।
কিচ্ছু নেই সেদিকে। কতদিন থেকে জলের তলায় আছো?
হ্যাঁ, হয়ে গেল এক সপ্তাহ।
এক সপ্তাহ?
এক সপ্তাহ।
তবু এখনো কতদিন লাগবে জল কমতে?
এখনও জল মরতে এক সপ্তাহ লেগে যাবে।
এখনো এক সপ্তাহ?
এক সপ্তাহ লাগবে।
কীভাবে কাটছে দিনগুলো?
আর কীভাবে মানে এই তো ওপরেতে সব আছি, ছাদেতে তিরপল টিরপল খাটিয়ে কোনো রকমে রয়েছি। এই হচ্ছে।
আর এই যে নৌকোগুলো করে আসছো, এগুলো কি সব মানে একটা পাড়া থেকে সব যার যেরকম প্রয়োজনীয় জিনিস
হ্যাঁ, পাড়া থাকতে, হ্যাঁ, পাড়া থাকতে নিয়ে প্রয়োজনীয় তো নিয়ে এসেছি, তারপর
মানে সবার একসাথে একটা নিয়ে আসা হয়েছে আর কি,
পয়সা দিয়ে নিয়ে আসতে হচ্ছে।
মানে নৌকোগুলোকে ভাড়া করতে হচ্ছে। আচ্ছা, তোমাদের ওদিকে যে প্রশাসন আছে মানে হুগলি জেলায় কোনো সহযোগিতা কিছু?
সহযোগিতা এখন কিছু করছে না,
মানে একদম ধারে হয়ে গেছে বলে সহযোগিতা হচ্ছে না।
সহযোগিতা কিছু করছে না।
মানে এদিকে এদিকে তোমাদের এই পশ্চিম মেদিনীপুরটাই মেন, মানে সব কিছু আনার জন্য খবর, খাওয়ার জল থেকে শুরু করে বাজার টাজার সব, সমস্ত কল ডুবে গেছে।
হ্যাঁ, এই বাজার টাজার সব সমস্ত কল ডুবে আছে। ওই যে বড় বড় বিল্ডিং, ওইসব বিল্ডিংয়ের ওপরে জল।
তবু এক একটা জায়গায় কতজন করে আটকে গেছে এখন?
এক একটা জায়গাতে অন্তত ম্যাক্সিমাম 20 জন 22 জন করে আছে।
আটকে আছো। কোনো চিকিৎসা বা কিছু রাত্রে কোনো সমস্যা হলে
সমস্যা হলে এই নৌকায় করে নিয়ে বাড়িতে ডাক্তারের ঠিকানা ধরে যেতে হচ্ছে।
ডাক্তার ঠিকানা যেতে হচ্ছে বা এই পার দিয়ে ঘাটাল যেতে হবে।
এরপর দিয়ে ঘাটাল পৌঁছাতে হবে, নাহলে আমাদের উপায় নেই।
আপনার নামটা?
আমার নাম দীপক ঘোড়ে।